এটা আমাদের ধর্মের সবচেয়ে সুন্দর জিনিস বলা যায় আমাদের ধর্মের সবচাইতে সুন্দর জিনিস আপনি আমেরিকা অস্ট্রেলিয়া বা খালজিতে বা পাকিস্তানে যে জায়গাতেই কোনো মসজিদে যান না কেন যত জাতির মানুষই থাকুক না কেন সবাই এক কাতারে দাঁড়ায় এমন কোনো ভেদাভেদ করা হয় না যে সবচেয়ে ধনীরা সামনের সারিতে মধ্যবিত্তরা মাঝের সারিতে সুইপাররা শেষ সারিতে না না এরকম করা হয় না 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 সবাই এক কাতারে দাঁড়ায় হতে পারে বস আর কর্মচারী একই সাথে দাঁড়িয়েছে এমনও হতে পারে কর্মচারী প্রথম কাতারে বস শেষ কাতারে এটাও হতে পারে আবার এমনও হতে পারে যেই লোক আপনার জন্য কাজ করে সে ইমামতি করছে আর আপনি তার পিছনে দাঁড়িয়ে আছেন এটাও হতে পারে আল্লাহ এই দিক নির্দেশনা দিয়েছেন সবার জন্য জানেন এর মানে কি উনি সবাইকে এক সমান বানিয়েছেন কোরআনের মাধ্যমে সালাত নামক প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা তো রেসিস্ট হতে পারি না কারণ আমাদের আছে সালাহ আমাদের মাঝে অভিমান থাকার কথা নয় আমরা এটা বলতে পারি না যে আমার জাতি তোমার থেকে ভালো আমার জাতীয়তা তোমার থেকে ভালো আমার ভাষা তোমারটার থেকে ভালো আমার গায়ের রং তোমারটার থেকে ভালো আমার গ্রাম তোমারটার থেকে ভালো এরকম আমরা করতে পারি না আর জানেন কখন এই জিনিসটা আমাদের আরও বেশি মনে পড়ার কথা যখন আমরা নামাজে দাঁড়াই যখন বিলাল রাদি আল্লাহ তাল্লাহ আনহু উসমান রাদি আল্লাহ তালাহুর পাশে দাঁড়ান সেটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সমান এটাই হুদাল্লিন না এটার অর্থ এটাই জানেন কেন আমি এগুলো বলছি কারণ আমি মুসলিমদের মাঝে এই প্রবণতা দেখেছি আমি মুসলিমদের মাঝে জাতীয়তাবাদ দেখেছি আমি দেখেছি মুসলিমরা অন্য দেশীয়দেরকে নিয়ে তামাশা করে অন্যদেরকে ছোট করে তাদের সম্পর্কে বাজে কথা বলে অন্যদের ভাষা নিয়ে বাজে কথা বলে আরবরা নন আরবদের নিয়ে তামাশা করে বাংলাদেশিরা পাকিস্তানিদেরকে নিয়ে করে পাকিস্তানিরা আবার ভারতীয়দেরকে নিয়ে করে ফিলিপিনোরা ওরা মালয়েশিয়ানদেরকে নিয়ে তামাশা করে কি হচ্ছে আমাদের এসব আমরা কি নামাজ পড়ি না পড়ি না নামাজ আমরা সালাদ থেকে শিখছি না কিছু আমরা কোরআন থেকেও কি কিছু শিখছি না আমি বলেছি আপনাদের আগেও যে আমাদের শুধু খোসাটাই আছে ওই অনেকটা ভিতরে ডিম নেই শুধু খোসা আছে এরকম অবস্থা আমাদের ইসলাম অনেক সময় এরকম আপনাকে দেখতে মুসলিম মনে হয় মুসলিমরা যেমন কথা বলে আপনি সেরকম কথা বলেন কিন্তু আপনার হৃদয়ের ভিতরে আপনার দিনের জন্য কোনো ভালোবাসা নেই এখানে যারা বসে আছেন সবাই এই মুহূর্তে এখানে ভিন্ন সংস্কৃতির অনেকে বসে আছেন এটি একটি আন্তর্জাতিক সমাবেশ বলা যায় এই মুহূর্তে এটাকে জাতিসংঘও বলা যেতে পারে একটা কথা বলি আমি আপনার নাম জানি না কেউ কেউ হয়তো আমার নাম জানেন কিন্তু আমি কারো নাম জানি না কিন্তু জানি আমাদের মাঝে এমন একটা সম্পর্ক আছে যা রক্তের সম্পর্কের চেয়েও গাঢ় শুধুমাত্র আমরা সবাই লা ইলাহ ইল্লাহ বলি এই কারণে এটি রক্তের থেকেও গাঢ় শুধুমাত্র এই কারণে এই কোরআন আমাদেরকে একসুতায় গাঁথে এবং এই কথাটা ইহুদিদেরকেও বলা হয়েছিল কেন জানেন কারণ ওরা বিশ্বাস করতো তারা বিশেষ বাকি সবাই সেকেন্ড ক্লাস তারা প্রথম সারির বাকি সবাই সাধারণ আর তারা হচ্ছে আল্লাহ নির্বাচিত বিশেষ জাতি আল্লাহ বলছেন যে কেউ কোরআনের একজন অনুসারী হতে পারে হুদাল্লিন নাস সমগ্র মানব জাতির জন্য খোলা দাওয়াত এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটে সব ধরনের বর্ণ বৈষম্য জাতীয়তাবাদ গোত্রবাদ এই সব কিছু দূর করে দেয় হান আল্লাহ কি চমৎকার একটি দিন কি চমৎকার ব্যাপার এমনকি আমেরিকা তো আমি বলতে পারবো যে একই এলাকার মাঝে কালোদের জন্য আলাদা গির্জা আছে স্প্যানিশদের আলাদা গির্জা গ্রিকদের আলাদা গির্জা এমনকি ব্রুকলিনের মতো জায়গা তো ভিন্ন ভিন্ন জাতির ভিন্ন ভিন্ন গির্জা আছে আর আপনি একটা মসজিদে ঢুকে দেখবেন দেখে মনে হবে সেখানে আন্তর্জাতিক সম্মেলন চলছে বিভিন্ন জাতির মানুষ সব এক সারিতে দাঁড়ানো এমনকি তারা কেউ কারো ভাষাও জানে না কিন্তু তারা একসাথে নামাজ পড়ছে কোরআনও আমাদেরকে একীভূত করে যখন আমরা সালাতে দাঁড়াই কোরআন নাস ও আবাই মিনাল হুদা সুস্পষ্ট পথ নির্দেশ আর অন্যায় ও ন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী